নমস্কার বন্ধুরা, আমি ক্ষিতীশ সরকার। আজকের প্রতিবেদনটি হলো বহরমপুর লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই কেন্দ্রের 7টি বিধানসভাতে কোন দল কতগুলি ভোট পেয়েছে সেগুলো। তো চলো দেখে নিই।
বহরমপুর লোকসভা 2024। বহরমপুর লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা তা হল বুরওয়ান বিধানসভা, কান্দি বিধানসভা, ভরতপুর বিধানসভা, রেজিনগর বিধানসভা, বেলডাঙ্গা বিধানসভা, বহরমপুর বিধানসভা ও নওদা বিধানসভা। এবার বিধানসভা অনুযায়ী বহরমপুর লোকসভা ভোটের ফলাফল আমরা দেখে নেব। তো সবার প্রথমে বুরওয়ান বিধানসভা, এখানে বিজেপির ডক্টর নির্মল কুমার সাহা মোট ভোট পেয়েছেন 63,476টি। টিএমসির yousuf pathan পেয়েছেন 62,918টি। কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী পেয়েছেন 39,064টি। এখানে বিজেপি তৃণমূলের থেকে 558টি ভোটে এগিয়ে। এবার ভরতপুর বিধানসভা, বিজেপি ডক্টর নির্মল কুমার সাহা পেয়েছেন 39,385টি। টিএমসি yousuf pathan পেয়েছেন 78,514টি এবং অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের পেয়েছেন 59,956টি ভোট। এখানে তৃণমূল কংগ্রেসের থেকে 18,558টি ভোটে এগিয়ে। এবার রেজিনগর বিধানসভা, বিজেপি নির্মল কুমার সাহা পেয়েছেন 50,425টি, yousuf pathan পেয়েছেন 96,834টি এবং কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী পেয়েছেন 54,706টি ভোট। এখানে টিএমসি কংগ্রেসের থেকে 42,128টি ভোটে এগিয়ে। এবারে কান্দি বিধানসভা, বিজেপি ডক্টর নির্মল কুমার সাহা পেয়েছেন 50,003টি ভোট। টিএমসি yousuf pathan পেয়েছেন 72,763টি ভোট এবং কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী পেয়েছেন 59,808টি ভোট। এখানে তৃণমূল কংগ্রেসের থেকে 12,955টি ভোটে এগিয়ে। এবারে বেলডাঙ্গা বিধানসভা, বিজেপি নির্মল কুমার সাহা পেয়েছেন 50,060টি ভোট। টিএমসি yousuf pathan পেয়েছে 77,122টি ভোট এবং কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী পেয়েছেন 72,667টি ভোট।
এখানে টিএমসি কংগ্রেসের থেকে 4455টি ভোটে এগিয়ে। এবার বহরমপুর বিধানসভা, বিজেপি নির্মল কুমার সাহা পেয়েছেন 76,474টি ভোট, টিএমসি yousuf pathan পেয়েছেন 46,994টি ভোট এবং কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী পেয়েছেন 83,401টি ভোট। এখানে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী বিজেপির থেকে 6,927টি ভোটে এগিয়ে। এবারে নওদা বিধানসভা, বিজেপি নির্মল কুমার সাহা পেয়েছেন 40,547টি ভোট, টিএমসি yousuf pathan পেয়েছেন 88,485টি ভোট এবং কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী পেয়েছেন 68,569টি ভোট। এখানে টিএমসি yousuf pathan কংগ্রেসের থেকে 19,916টি ভোটে এগিয়ে। এবারে পোস্টাল ভোট আমরা দেখে নেব। বিজেপি পেয়েছে 1515টি postal vote, TMC Yusuf Pathan পেয়েছে 886টি ভোট এবং কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী পেয়েছে 1323টি ভোট। এখানে বিজেপি কংগ্রেসের থেকে 192টি ভোটে এগিয়ে। এবারে আমরা মোট ভোট দেখে নেব। বিজেপি নির্মল কুমার সাহা মোট ভোট পেয়েছেন 3,71,885টি এবং টিএমসি yousuf pathan মোট ভোট পেয়েছেন 5,24,516টি এবং কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী মোট ভোট পেয়েছেন 4,39,494টি। এখানে তৃণমূল কংগ্রেসের থেকে 85,022 ভোটে জয়ী।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও তোমরা কী বিষয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাও।